থেকে কাটান, কারণ প্রোগ্রাম আছে বিভিন্ন দেশে। তো আসলে আমি আসলে কি করি, মূলত আমার কাজটা কি, আমি বিভিন্ন দেশে যাই, আমি বিভিন্ন দেশে গিয়ে আমার এই জার্নিটাই সবার সাথে শেয়ার করি, আমার এই জার্নিটাই শেয়ার করি যে আমি কিভাবে ডিএক্সএনে আসলাম। এখন আমি যখন ডিএক্সএনে আসি তখন কিন্তু আমাকে অনেক চড়াই উতরাই খেয়াল করতে হয়েছে, কারণ আপনারাও যারা এখানে আছেন, ডিএক্সএনে আছেন, আপনারা জানেন কাউকে যখন ডিএক্সএনের কথা বলেন আপনাদের কি বলে, কি বলে, কি বলে, কি বলে, কি বলে, বলে, পাগল, অনেক ধরনের কথা বলে, রাইট? তো মূলত আমাকে এই ধরনের কথা অনেকেই বলছে, ক্লিয়ার? আর হচ্ছে যে ওই কথাগুলোতে কিন্তু ওভারকাম করতে হবে আপনাদেরকে, আমাকে, সবাইকে। আর বিশেষত হচ্ছে যে আমি যে এখানে আসলাম, আমার প্রথম জার্নিটা যদি বলি, আমি কিন্তু ডিএক্সএন আসলে ব্যবসা করার জন্য আসি নাই। মূলত আমি ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজের জন্য আসছিলাম। আমার মাথায় প্রচুর গোটা হইতো। আমার একজন সিনিয়র ভাই মাইনুল খোকন, আসলাম মাইনুল খোকন, যার হাত ধরে আমি ডিএক্সএনে আসি। তো ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক। তখন আমি বাবুল বাহার মোবাইল দোকানে চাকরি করি। তো উনি আমার দোকানের সামনের দোকানে, ওনার রেস্টুরেন্ট, উনি ওই রেস্টুরেন্টে চাকরি করে, পাশাপাশি দোকান হিসেবে ওনার সাথে একটা ভালো সম্পর্ক হয়। বাট বয়সের ডিস্টেন্স হচ্ছে 10 বছর। আমি ওনার 10 বছরের ছোট, উনি আমার 10 বছরের বড়। তারপরে একটা বন্ধুত্ব সম্পর্ক হয়ে গেছে। তো আমার মাথায় প্রচুর গোটা হতো, ছোট ছোট রক্ত আসতো, পুঁজ আসতো, এভাবে করে সবসময় হাত দিয়ে করতাম। উনি কিছুদিন খেয়াল করার পর আমাকে জিজ্ঞেস করলো, আপনার মাথায় কি সবসময় এভাবে করেন? বললাম, মাথায় গোটা। উনি বলতেছে, আমার কাছে একটা সাবান আছে মালয়েশিয়ান, এর মাশরুমের সাবান, সাবানটা ব্যবহার করে দেখেন, তো রেজাল্ট পেতে পারেন। বললাম, ঠিক আছে, আপনি বলতে বলুন একটা গিফট দিয়ে দিই, ভাই মানুষ, ঠিক আছে। হ্যাঁ, তো উনি কি করলো, আমি আর জানতাম না বাহরাইনে যে এক প্যাকেটে দুইটা সাবান, উনি ওনার জন্য কিনছে, উনি একটা আমাকে দিয়ে দিয়েছে, আরেকটা উনি দিয়ে দিয়েছে। বলে যে গোসলের আগে মাথায় বেশি করে ফেনা হতে 10-15 মিনিট বসে রাখবেন। এভাবে করে বেশ কিছুদিন করলাম, দেন আমার গোটাগুলো ভালো হইলো। বিশেষত আমার এই গোটাগুলোর জন্য কিন্তু বাংলাদেশ থেকে 16,000 টাকার ওষুধ পাঠাইছে আমার বড় ভাই, হোমিওপ্যাথি। ক্লিয়ার? এই দেশে হসপিটালে গেলাম, তাও ভালো হচ্ছে না। যদি সাবানটা ইউজ করে আমার গোটাগুলো ভালো হইলো, তখনই কিন্তু আমি তাদের সাথে আবার যোগাযোগ করলাম ভাইয়ের সাথে যে আমি আমার অফিসে যাবো, প্রোডাক্ট দেখবো। দেন অফিসে আসলাম, কফি খাইলাম, কফিটা ভালো লাগলো, টুথপেস্ট কিনলাম, টুথপেস্টও ভালো লাগছে। দেন সেই থেকে আমার জার্নি শুরু। তারপরে ব্যবসা করবো সিদ্ধান্ত নেই নাই, মাঝে মধ্যে অফিসে আসে যাই, ঠিক আছে, ওনার সাথে। তো আসলে গেলে আমাদের চাঁদপুরে একজন ভাই ছিল, ফারুক ভাই, ওনাকে পাইতাম আসলে অফিসে বেশিরভাগ। তো উনি আমাকে বলতো যে আপনি চাকরির পাশাপাশি যখন বিজনেস করতে পারেন। আমি বললাম, কিভাবে কিভাবে করবো? তাহলে আপনি একটু বসেন, সময় দেন। তো সময় দিলাম, মার্কেটিং প্ল্যান, আমাদের সিস্টেম দেখালো কিভাবে ইনকাম করা যায়। সেই জায়গা থেকে আমার ভালো লাগলো যে আমার স্যালারি তখন 130 দিন, কত? আবুল বাহারের মোবাইল দোকানে চাকরি করে, ক্যারের মোবাইল দোকান, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ডিউটি, দুপুরবেলা 2.5 ঘন্টা রেস্ট টাইম। তাহলে আমাকে যদি কিছু করতে হয় তাহলে 2.5 ঘন্টা সময়ের মধ্যেই করতে হবে, আদারওয়াইজ তো সময় নাই নাকি, যেহেতু আমার ডিউটি লং টাইম। তো উনি বললেন যে আপনি 2.5 ঘন্টার সময় 2 ঘন্টার সময় কি প্রতিদিন ডিএক্সএন দিতে পারবেন?
আমি বললাম, ভাই, এই 2.5 ঘন্টার সময় 2 ঘন্টা কিভাবে দেবো? কারণ সকালে উঠি, রাতে আসি, 2 ঘন্টা তো ঘুমাই। কি করি? ঘুমাই। দুপুরবেলায় ঘুমাই, তো একটু রেস্ট নেই। তো সারাদিন দোকানদারি করে বিজি থেকে অনেক কাজ করতে হয় দোকানে। তো বললো যে দেখেন, যদি আপনি লাইফে কিছু করতে চান, তাহলে আপনাকে এদিকে একটু একটু সময় দিতে হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। আপনি ডিএক্সএন রেজিস্ট্রেশন করছেন, মেম্বার হয়েছেন, ওই রেজিস্ট্রেশন আইডি আইডি জায়গায় ফেলে দেন। একটু সময় দেওয়ার চেষ্টা করেন। তখন ওনার কথাটা আমার মনে ধরলো, ভালো লাগলো যে আসলেই তো রাইট, যদি আমি কিছু করতে চাই অবশ্যই আমাকে সময় নিতে হবে। তখন থেকে ভাবলাম যে ঠিক আছে, আমি একটু একটু করে সময় দেবো। তা আগে কি করতাম, রুমে পাক করতাম, আরেকজনের সাথে রুমে পাক করে খাইতাম। তো যখন সিদ্ধান্ত নিলাম যে আমি ডিএক্সএন সময় দেবো, তখন আমি রুমে পাক করা স্টপ করে দিয়েছি। এখানে এত পাশে আমাদের আলী ভাইয়ের একটা কোল্ড স্টোর ছিল, ওনার একটা রেস্টুরেন্ট ছিল। তো উনি আবার ওনার রুমে পাক করে খাওয়াইতেন, 20-25 জন খাইতাম, 25 দিনে দিতাম, দুই বেলা খাইতাম। তো ওই জায়গায় রুমে পাক করে ওই জায়গায় খাওয়া শুরু করলাম। আর দুপুরবেলা 2 ঘন্টার সময় খাওয়া দাওয়া শেষ করে অফিসে এসে বসে থাকতাম। তো যখন অফিসে এসে বসতাম, অনেক লিডার আসতো, আর রুমে আসতো, দুবাই থেকে বিভিন্ন দেশ থেকে লিডার আসতো, তাদের কাছে বসতাম, ভাই বিজনেসটা কীভাবে ধরো আমাকে একটু বুঝাই, আমাকে একটু শিখান। যখন সিনিয়র লিডারদেরকে পাইতাম, আমাদের সবার টপ লিডার মাইনুদ্দিন ভাই, ওনাকে অনেকেই চিনেন, হোমনাথ, উনি বর্তমানে দেশে আছেন। তখন উনি শুনতাম যে মাইনুদ্দিন ভাইয়ের বোনাস 300 দিনার, 400 দিনার বোনাস দিচ্ছে নেই। তো তখন নিজের কাছে একটা ভালো লাগা শুরু হতো যে উনি তো আমার পাশে একটা বাড়ি, আমার বাড়ি দেবিদ্বার, ওনার বাড়ি হোমনা। তো উনি যদি 300-400 দিনার ডিএক্সএন থেকে ইনকাম করতে পারে, আমি কেন নয়? আমার স্যালারি কত? 130 দিনার। তখন আমি সিদ্ধান্ত এভাবে করে নিয়েছি, আমার যদি 20টা দিনার ইনকাম আসতো, 20টা দিনার ইনকাম আসলে কিন্তু আমার চলে, কারণ আমার 130 আর 20 দিনার 150, তাহলে 50 দিনার হলে আমার সুন্দরভাবে দেশে চলা যায়, 100 দিনার দেশে পাঠানো। যেহেতু আমি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, রাইট? আমরা সবাই এখানে কি মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমরা কিন্তু কেউ উচ্চবিত্ত নয় এবং আমরা নিম্নবিত্ত নয়। কারণ হচ্ছে যে নিম্নবিত্ত যারা, তারা 4-5 লাখ টাকা খরচ করে প্রবাস আসতে পারে, আবার যারা উচ্চবিত্ত তারা কিন্তু এই মিডল ইস্টে আসে না কাজ করার জন্য, রাইট? তো আমরা কি মধ্যবিত্ত। তো যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আমার 20 দিনের ইনকাম হলে চলবে, ওই সিদ্ধান্ত নিয়ে কিন্তু শুরু করি। তো শুরু যখন করি, আসলে শুরুটা অনেক ডিফিকাল্ট ছিল, কারণ আপন মানুষদেরকে বলতে গিয়ে আমি অনেক হতাশার মধ্যে চলে গিয়েছিলাম। যখন আমি আমার বন্ধুদেরকে বলেছি ডিএক্সএনের কথা, আমার কোনো কোনো বন্ধু যারা জাহাঙ্গীরনগরে পড়তো, ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তো, যাদের সাথে আমি পড়াশোনা করেছি 15 বছর, 18 বছর, তো তারা আমাকে ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিয়েছে। মজার বিষয় হচ্ছে, কারণ আমি ডিএক্সএন করি। তার পাশাপাশি আমি আমার আপন বড় ভাইকে বলেছিলাম যে, ভাই আসসালামু আলাইকুম, আমি ডিএক্সএন এর সাবান ইউজ করে আমার মাথার বোটাগুলা ভালো হয়েছে, এই কোম্পানির সাথে আমি বিজনেস করতে চাই, এটা অনেক বড় একটা কোম্পানি, মালয়েশিয়ান কোম্পানি, হ্যাঁ, আমি একটু একটু করে এখানে পার্ট টাইম করলে হয়তো এখান থেকে ইনকাম করা যাবে। তখন আমার আপন বড় ভাই, এক মায়ের পেটের ভাই, উনি তখন কি বলেছিল জানেন? ওনার উত্তরটা ছিল, আরে এগুলো করার দরকার নাই, আপনার ডেস্টিনি করে 3.5 লাখ টাকা ধরা। আপন বড় ভাই আমাকে এইভাবে করে বলছে, তখন আরো একটু কষ্ট পেলাম। মানে যেহেতু আপন বড় ভাইয়ের কাছে একটা সাজেশন দিয়েছিলাম, আসলে যেহেতু উনি বড় ভাই, ওনার কাছে এটা খারাপ মনে হয়েছে, যেহেতু জানে না। আল্লাহ বলছে কোরআনে যে জানে এবং যে জানে না তার মধ্যে কখনো সমান হতে পারে না। তো উনি এই বিষয়টা সম্পর্কে জানে না বিধায় কিন্তু আমাকে বড় ভাই হিসেবে ছোট ভাইকে প্রোটেক্ট করার জন্য, যেন আমি কোথাও না যাই, ভুল পথে না যাই, টাকা পয়সা খরচ না করি, তো উনি আমাকে ওইভাবে সাজেশন করছে। ক্লিয়ার? তো ভাইয়ের সাজেশনটা আসলে আমি রিসিভ ততটা করি নাই, কারণ আমি তো ডিএক্সএন কে কাছ থেকে দেখছি। কাছ থেকে দেখছি বলতে যে মাইনুদ্দিন ভাই, উনি আমার পাশের থানার লোক, উনি যদি 300-400 দিনে ইনকাম করতে পারে, আমার তো 20টা দিনে ইনকাম আসলেই চলে। আমি 20 দিন আগে স্বপ্ন যদি ডিএক্সএন এ আসি, তাহলে আমিও পারবো। ওই সিদ্ধান্ত নিয়ে আমি একটু একটু করে কাজটা শুরু করি। অফিসে আসা যাওয়াতে আছি, অনেকের সাথে পরিচিত হচ্ছি, কাছের লোকদেরকে বলছি। তো আমার যে কোম্পানি, ওই কোম্পানির লোকেরা ওরাও স্যালারি 140, আমার আগে যারা আছে, কারো 150, একটু সিনিয়র যারা, সর্বোচ্চ স্যালারি 170 বা 80। এখন আমার স্যালারি কিন্তু 130। যখন আমি মানুষকে বলি, আমার কোম্পানির লোকদেরকে ডিএক্সএন এর কথা বলি, এই বাড়ি এগুলো অনেক দেরি ওই যে আগে আমাদের অফিস চলে, তিন তিনতলা, তিনতলা, তিনতলায় অফিস, গেলে ফ্রি কফি খাওয়ায়। এক কথা, হ্যাঁ, গেলে ফ্রি কফি খাওয়ায়। আচ্ছা, আপনি আমার বাসায় আসলেন, আপনাকে আমি পানি দেবো, নাস্তা দেবো, এটাই তো স্বাভাবিক। আপনি আমার অফিসে আসলেন বা আপনারা যারা অফিসে আসলেন, কফি খাওয়াচ্ছি, এটা কি আমার ভুল? ওইভাবে করে আমাকে বলতো, এগুলা তুই কর, আমাদের করার সময় নাই, দরকার নাই, এগুলো অনেক দেখছি, ঠিক আছে, তো আমরা এগুলা করবো না। কাছের বন্ধুরা, একই কোম্পানির মানুষ, তাও তারা না করে দিল, আপন ভাই না করে দিল, বন্ধুরা ফেসবুক থেকে আনফ্রেন্ড করা শুরু করে দিল। আসলে বিষয় হচ্ছে কি, যখন একটা মানুষের সকল দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ পাক কোনো রকম দরজা ওপেন করে দেয়। তো আমি সবসময় বিশ্বাস করি যে রিজিক দেয় রিজিক দাতা আল্লাহ।
আল্লাহ।
আমি যদি সত্যের উপর অবিচল থাকি, আমি যদি আমার পরিশ্রম করি, আমি যদি নিষ্ঠার সাথে কাজ করি, আল্লাহ যে কোনো জায়গাতেই কিন্তু সফলতা দেবে। আমরা সবাই জানি পরিশ্রমই কিন্তু সৌভাগ্যের প্রথম, রাইট? যারা পরিশ্রম করতে পারে, যারা পরিশ্রম করে, তারা কিন্তু আজকে সাকসেস, রাইট? আমরা সবাই একজন সাকসেস মানুষের কথা জানি, যিনি কিনা আমেরিকার মধ্যে একটা দেশের শ্রেষ্ঠ প্রেসিডেন্ট, রাইট? ওনার নাম কি? Abraham Lincoln. Abraham Lincoln. তাহলে আমরা যদি একটু ওনার জীবনীটা দেখি, ওনার বাবা কে ছিলেন? ওনার বাবা কে ছিলেন? মুচি ছিলেন, জুতা সেলাই করতেন, জুতা পলিশ করতেন। তাহলে সে ওই জুতা পলিশ করার ছেলে, সে ওই জায়গা থেকে আজকে আমেরিকার মতো একটা দেশে কি হয়েছে? এবং তাকে মানা হয় সর্বকালের শ্রেষ্ঠ প্রেসিডেন্ট আমেরিকার। ক্লিয়ার? তার নাম কি? তাহলে সে যদি পারে, আমি কেন নয়, আপনি কেন? রাইট কেন বলেন? তার বাবা, আমরা অনেকেই মনে করি যে আমি তো অনেক শিক্ষিত না, আমি তো অনেক স্মার্ট না, আমি তো অনেক পড়াশোনা করি নাই, আমি আপনাদের মতো গিয়ার